আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর জন্যে এই কন্টেন্ট তৈরি করছি। কারণ আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আমি দিয়েছি সব ভিডিওগুলোর ভিউ 1 কোটি বার পার হয়েছে, অর্থাৎ 1 কোটিরও বেশি বার এই ভিডিওগুলো আপনারা দেখেছেন। এবং যত সময় ধরে এই ভিডিওগুলো আপনারা দেখেছেন তা যদি একসঙ্গে যোগ করা হয় তাহলে সেটি দাঁড়ায় 41 বছর। মানে একজন মানুষ যদি একা এই সময় ভিডিওগুলো একা দেখে তাহলে তার 41 বছর সময় লাগবে। আমি খুবই আনন্দিত, খুবই আপ্লুত, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন ধন্যবাদ জানানোর পাশাপাশি আমি কিছু কথাও বা কিছু অনুভূতিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই যেমন ধরুন, প্রথমেই বলি যে এই চ্যানেলটি আমি কেন করেছিলাম। আমি নিজে একজন পেশাজীবী, আমি সাংবাদিকতা করি। ফলে আমি দেখি যে নিজের কাজের ভিড়ে কাজ করে পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে, জিওপলিটিক্স সম্পর্কে, আশেপাশে চারদিকে কি ঘটছে সেই সম্পর্কে জানার আগ্রহ থাকলেও অনেক সময় একজন মানুষের পক্ষে তা জানা সম্ভব হয়ে ওঠে না। আমি চিন্তা করে দেখলাম যে ঠিক এই জায়গাতে আমি কিছু কাজ করতে পারি। আমি সহজ করে কোথায় কি হচ্ছে না হচ্ছে সে বিষয়টি একটু বিশ্লেষণ করে একটু সহজভাবে বলে দিতে পারি। আমার যেহেতু অনেক দিনের সাংবাদিকতার অভিজ্ঞতা আছে, সুতরাং আমি এই বিষয়গুলো নিরপেক্ষভাবে সাংবাদিকতার মানদণ্ড রক্ষা করে এবং একটা ভালোভাবে বিশ্বাসযোগ্যতা রক্ষা করে আমি এই সংবাদগুলো, ইনফরমেশনগুলো, ব্যাখ্যা বিশ্লেষণগুলো আমি দর্শকদের কাছে পৌঁছে দিতে পারবো। সে আত্মবিশ্বাস থেকে আমি চ্যানেলটি খুলেছিলাম। শুরুতে ভিউ কম ছিল, কিন্তু যা ভিউ হতো তা দেখেও আমি খুব আত্মবিশ্বাসী হয়ে উঠেছিলাম। কারণ আমি একজন খুব সফল ব্যবসায়ীর সঙ্গে গল্প করতে গিয়ে সাফল্যের একটা গুপ্ত মন্ত্র জেনেছি। এই যেমন ধরেন, সেই ব্যবসায়ী আমাকে বলেছিলেন যে যদি কোনো ব্যবসাতে অল্প কিছু প্রফিট হয়, আয় আসে, তাহলে ধরে নিতে হবে যে তার একটা প্রসপেক্ট রয়েছে এবং সেটি বড় হবে। তো আমি যখন দেখলাম যে প্রথমে ভিডিও দেওয়ার পর অল্প অল্প দেখা হচ্ছে, আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, অনেক মানুষের আগ্রহ আছে যে তারা এই বিষয়গুলো জানতে চান, কিন্তু ব্যস্ততার কারণে তারা সেগুলো জানতে পারেন না। তারা সবাই এই চ্যানেলের খোঁজ পেলে এসে দেখবেন। তারপরেও এককভাবে আমার একটি ভিডিও মাত্র 4,31,000 ভিউ হয়েছে। এখনো পর্যন্ত কোনো ভিডিও দিয়ে আমি মিলিয়ন দর্শকের কাছে পৌঁছাতে পারিনি। ওরকমভাবে খুব যে ভাইরাল হয়েছে তাও নয়। আবার যে বিষয়গুলো আমি বলি বা বিশ্লেষণ করি, এ বিষয়গুলো যে খুব একটা ভাইরাল হবে সেটি আমি আশাও করি না। কারণ এখানে জিওপলিটিক্সের জটিল বিষয় থাকে, বিশ্বের কোথায় কি ঘটছে সেসব বিষয়গুলো থাকে। ফলে এসব বিষয়ে সবার যে আগ্রহ থাকবে তা নয়। অনেকে এসব বিষয় শুনতেও চায় না, অনেকের আগ্রহ থাকে না, আবার অনেকে মনে করেন যে নানান কাজে ব্যস্ত থাকেন এবং অবসরের সময়টাতে একটু বিনোদন পেলে গান বা অন্য কিছু, কিংবা অনেকের ভিন্ন রকম হবি থাকে। সুতরাং সবাই যে একদম ঝাঁপিয়ে পড়বেন সেটা আমি কখনো ভাবিনি। ফলে এই ১ কোটি ভিউ পার হয়ে যাওয়া এটি আমার জন্য একটা মারাত্মক ব্যাপার। এই জন্য আমি আপনাদেরকে আবারও একটা ধন্যবাদ জানাই। এখন আসি যে আমি বরাবরই আলোচনার ক্ষেত্রে, বিশ্লেষণের ক্ষেত্রে অথেন্টিক সোর্সগুলো থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছি এবং যে ব্যাখ্যা এবং বিশ্লেষণগুলো অথেন্টিক সেগুলোই আমি বলার চেষ্টা করেছি। আমি কখনো নিজের মন গড়া কোনো কথা বলে কাউকে বিভ্রান্ত করতে চাই নাই। আবার ধরুন চটকদার কোনো কথা বলে যা শুনতে মানুষ পছন্দ করবে সেই কথাগুলো বলে খুব বেশি মানুষকে এনগেজ করে ভিউ বাড়ানো, এসব বিষয়গুলো আমি কখনো করিনি। আমি একটু বেশি বেশি ভিডিও শেয়ার করেছি। এতে করে কেউ কেউ এসে আমাকে কমেন্ট করেছেন যে আমি টাকার জন্যে এই বারবার ভিডিও শেয়ার করছি। এখন YouTube এমন একটা দেশে এর অফিস বা এমন একটা দেশ এই ইউটিউবটা তৈরি করেছে যেখানে ফ্রি লাঞ্চ বলে কিছু নাই। বাংলাদেশে আপনি এখনো কোনো একটা বাড়িতে গেলে গ্রামে বা বিভিন্ন জায়গাতে এক গ্লাস পানি যদি চান, এক গ্লাস পানির সঙ্গে একটা মোয়া কিংবা একটা নাড়ু, নিদেন পক্ষে একটা বিস্কিট হলেও খেতে দেয়। এখানে কোনো দোকানে যদি মোবাইল কোনো দোকানে চার্জ করতে নিয়ে যান, এই জন্য দোকানদার আপনার কাছ থেকে পয়সা নেবে না, অনেক কিছু ফ্রি পাওয়া যায়। তো YouTube যে দেশের, সেই দেশের কোনো কিছু ফ্রি নয়। ফলে ইউটিউবে ভিডিও আপলোড করলে হ্যাঁ, অনেক ভিউ হলে কিছু টাকা আসেও, কিন্তু সত্যি সত্যি কি ওই ভিডিওগুলো আমি টাকার জন্যেই এত ঘন ঘন দিতাম? এ বিষয়ে একটা প্রশ্ন যারা তুলেছেন তাদের জন্য আজকে আমি বিষয়টি ক্লিয়ার করে দিই। যেমন ধরুন, যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধ চলছিল, তখন দফায় দফায় ইনফরমেশন ডেভেলপ করছিল এবং ঘটনাগুলো বদলে যাচ্ছিল। ফলে একটা ভিডিও দেওয়ার পর 4-5 ঘন্টার মধ্যে নতুন অনেক ইনফরমেশন চলে এসেছে। এখন যেহেতু আমি প্রথমে একটা ইনফরমেশন দিয়েছি, সুতরাং তাকে আমার ফলো আপও জানাতে হবে। যারা আমার দর্শক হয়েছেন, যারা এই চ্যানেলটি দেখতে এসেছেন, তাদেরকে আপডেট দেওয়াটা তখন কর্তব্যের মধ্যে পড়ে, যে জন্যে আমাকে বেশি ভিডিও দিতে হয়েছে। এবং আমি যদি সময় পাই তখনই আমি নতুন আপডেট, আগের ঘটনার আপডেট, ফলো আপ, কোথায় কি হচ্ছে সেগুলো দিতে থাকব।
এবং এতে করে আমি মনে করি যে আপনাদের সঙ্গে, মানে দর্শকদের সঙ্গে আমার একটা ভালো যোগাযোগ হবে এবং এই যোগাযোগটা আমি খুব উপভোগ করি। আরেকটি বিষয় আমি আমার সম্মানিত দর্শকদেরকে বলবো, যেমন আমরা সবাই আসলে যা শুনতে চাই মনে মনে, সে বিষয়টি যখন কোথাও শুনি তখন সেখানে স্টাক হয়ে যাই। এটার একটা বিপদ আছে, সেটা হলো যে কখনো কখনো আমি যা শুনতে চাই তা এবং প্রকৃত ঘটনা দুটো এক নাও হতে পারে। কখনো কখনো আমি যা শুনলে স্বস্তি বোধ করব এবং ঘটনার বিশ্লেষণ একই রকম নাও হতে পারে, দুটো বিপরীতমুখীও হতে পারে। ফলে যখন আপনারা কেউ কেউ যা শুনতে চান কিন্তু ঘটনার বিশ্লেষণ ভিন্ন রকম যা আমি বলছি, তখন অনেকে মনে করেন যে আমি হয়তো নিরপেক্ষতা হারিয়েছি বা আমি কাউকে ফেভার করে একটা অ্যানালাইসিস করছি। বিষয়টা আসলে ওরকম নয়। আমি আমার অবস্থান থেকে নিরপেক্ষই আছি এবং যা ঘটনা ঘটছে আমি সেটি বলছি। কিন্তু এখানে আমি নিজেও যখন কোথাও news শুনি, অ্যানালাইসিস শুনি, আমি দেখি যে আমি আসলে কি শুনতে চাই এবং আমি কি শুনছি, পার্থক্য কোথায়, সেটা আমি বুঝি, বোঝার চেষ্টা করি। তাতে করে আমার মনে হয় যে হ্যাঁ, ভিন্ন মত থাকবে পৃথিবীতে, ভিন্ন মতের সৌন্দর্য থাকবে এবং আমি ভিন্ন রকম বিশ্লেষণও জানতে পারলাম এবং একটা ঘটনার যে আরও নানা রকম বিশ্লেষণ হতে পারে সে বিষয়টিও তখন আমার কাছে ভালো লাগে এবং স্পষ্ট হয়ে ওঠে। আবার ধরুন ইনফরমেশন কাছাকাছি থাকে, এর অ্যাঙ্গেল আলাদা হয়, অর্থাৎ একই ঘটনার নানান দিক থেকে দেখা যায়, নানানভাবে সেটিকে উপলব্ধি করার সুযোগ থাকে। এই কাজটাও আমি করি, বিভিন্নভাবে একই ঘটনাকে আমি ব্যাখ্যা করি। ফলে আপনাদের যাদের কাছে মনে হয় যে আমি পুরনো কথাগুলি বলছি, তাদের কাছে আমি সবিনয়ে নিবেদন করতে চাই যে হ্যাঁ, যদি একটা ঘটনাকে বিভিন্নভাবে বিশ্লেষণ করতে হয় তাহলে বেসিক ইনফরমেশনগুলো একটু পুরনো থাকে, আবার রেফারেন্স দিতে হলে অতীতের যেই ঘটনাগুলো আছে সেগুলো বলতে হয় এবং সেগুলো আসলে পুরনো ইনফরমেশনই থাকে, তখন সেগুলো একটু রিপিট হয়ে যেতে পারে। তো সময় একটা ব্যাপার, যদি আমার এই ভিডিওগুলো দেখতে গিয়ে আপনাদের কারো মূল্যবান সময় নষ্ট হয়ে গিয়ে থাকে অযথা, তাহলে আমি সেটার জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করে রাখছি। কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটি হলো যে যারা YouTube এ আসেন বা কোনো একটা থাম্বনেল দেখার পর, কোনো একটা বিষয়ের পর যিনি ক্লিক করে ভিডিওটি দেখা শুরু করেন, তিনি পুরো ভিডিওটি দেখার বা এ বিষয়ে একটা কিছু জানার জন্যে, তার বোঝাপড়াটাকে পরিষ্কার করার জন্যে বা নিজের বোঝাপড়ার সঙ্গে যিনি কিছু বলছেন তার বোঝাপড়ার মিল আছে কিনা তা পরখ করার জন্যে ভিডিওটা দেখেন।
এবং যার জন্য এই ইনফরমেশনগুলো জানার দরকার তিনি পুরো ভিডিও দেখবেন। প্রয়োজনে খাওয়ার সময় তিনি খেতে খেতে শুনবেন বা অন্য কোনো কাজ করতে হলে পজ দিয়ে রাখবেন, কাজ শেষ করে দেখবেন। সুতরাং ভিডিও ডিউরেশন নিয়ে আমি চিন্তা করতে চাই না, কারণ যত বড়ই হোক না কেন একজন মানুষ যতক্ষণ পর্যন্ত একটা ভিডিওকে ইউজফুল বা কার্যকরী মনে করে ততক্ষণ পর্যন্ত তিনি ভিডিওটি দেখবেন। কিন্তু অনেকে আবার মনে করেন যে না, ছোট ভিডিও হলে মানুষজন দেখবে, মানুষজন এখন ব্যস্ত থাকে, ফলে তারা অনেক বড় কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ সেটি দেখতে নাও চাইতে পারে। এটা একটা কন্টিনিউয়াস একটা ফাইট, আসলে এটা আপেক্ষিক ব্যাপার। এই যে 1 কোটি ভিউ হয়েছে, এর মধ্যে অনেকের হাতে নিশ্চয়ই অনেক জরুরি কাজ ছিল, অনেকে হয়তো পুরো ভিডিওটি দেখতে পারেননি, অনেকে হয়তো পুরো ভিডিওটি দেখেছেন, আবার অনেকে হয়তো ফিরে ফিরে এসেছেন বিশ্লেষণ শোনার জন্যে। এবং যারা ফিরে ফিরে এসেছেন তাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাবো এবং আমি আপনাদের কাছে দোয়া চাই আমি যেন মনের আনন্দে এই বিশ্লেষণগুলো করে যেতে পারি। আপনাদের কাছে আমি দোয়া চাইব যেন আমি নতুন নতুন বিষয়ে চমৎকারভাবে আমি বিশ্লেষণগুলো যেন করে যেতে পারি। আমি আপনাদের কাছে দোয়া চাইব আমি যেন নিরপেক্ষভাবে অথেন্টিক, বস্তুনিষ্ঠ, সত্য বিশ্লেষণ আপনাদের দিতে পারি। সুপ্রিয় দর্শক, আর সময় নেব না আপনাদের। আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন যারা নতুন দেখছেন। ভালো থাকবেন।